হাতে গোনা আর কয়েকদিন সময় রয়েছে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের। যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন ভালোভাবে জমে উঠেছে। তবে শাসক দল ভারতীয় জনতা পার্টি যেভাবে প্রচার চালাচ্ছে, তার তুলনায় বিরোধী কংগ্রেস বা বামফ্রন্ট প্রচারে প্রায় নেই বললেই চলে। যদিও গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে বিরোধী দল নির্দ্বিধায় পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। 6ই আগস্ট মঙ্গলবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ প্রচার শেষে এলাকা পরিদর্শনে পাওয়া গেল বিজেপির জেলা পরিষদের প্রার্থী দিলীপ বর্ধন, পঞ্চায়েত সমিতির প্রার্থী শিলুনাথ এবং বরিষ্ঠ প্রভাবশালী নেতা বিমল বিশ্বাসকে। বিমল বিশ্বাস চারটি নির্বাচনে জয়ী হয়ে এখন পঞ্চমবারের জন্য পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হয়েছেন। মানুষের পাশে থেকে কাজ করতে চাইছেন তিনি। মোট ছটি ওয়ার্ডের 11টি আসনে এই গ্রাম পঞ্চায়েতে ভোট হবে। প্রায় 2800 ভোটার রয়েছে এই গ্রাম পঞ্চায়েতে। অনেক রাস্তা গত পঞ্চায়েতে ব্রিকসোলিং হয়ে গেছে এবং কয়েকটি রাস্তা পাকা হয়ে গেছে। 10টি পেভার ব্লকের মাধ্যমে কাজ করা হবে, যার আটটি রাস্তার কাজ হয়েছে বলে দাবি করেছেন এলাকার দীর্ঘদিনের বরিষ্ঠ নেতা বিমল বিশ্বাস। চারটি আরসিসি ব্রিজের কাজ সম্পন্ন হয়েছে বলে জানানো হয়। 424 জন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছেন বলে জানিয়েছেন। 550টি শৌচাগার নির্মাণ করা হয়েছে কেন্দ্রীয় যোজনায়। 350 জনকে কিষাণ নিধির আওতায় এনে উপকৃত করা হয়েছে। 36টি বৈদ্যুতিক খুঁটি বসিয়ে বাড়ি বাড়ি বিদ্যুৎ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তিনটি ডিপ টিউবওয়েল নির্মাণ করে বাড়ি বাড়ি জলের সংযোগ করে দেওয়া হয়েছে। এলাকার 90% মানুষ আয়ুষ্মান কার্ডের আওতাধীন হয়ে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের পরিষেবা গ্রহণ করছে। গ্রামের প্রায় অর্ধেক শতাংশ মানুষ কেন্দ্রের দেওয়া চাল এবং অতিরিক্ত সুযোগ সুবিধা গ্রহণ করছেন। 11 জন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর মধ্যে ছয়জন রয়েছে মহিলা। এলাকার প্রভাবশালী নেতা বিমল বিশ্বাস জানান, এবারও 11টি আসনের 11টি আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হবেন। দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসা বিমল বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়, তিনি কেন পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের প্রার্থী হচ্ছেন না। তার উত্তরে তিনি জানান, মানুষের কাছে থেকে মানুষের সেবা করতে বেশি ভালোবাসেন, তাই গ্রাম পঞ্চায়েতে তিনি প্রার্থী হয়ে মানুষের সেবা করতে চাইছেন। এই গ্রাম পঞ্চায়েতে কংগ্রেসের প্রার্থী থাকলেও বিজেপির ঝড়ো প্রচারের কাছে কংগ্রেস প্রচার প্রায় নেই বললেই চলে। শাসক দলের বিভিন্ন স্তরের নেতারা ভারতীয় জনতা পার্টির প্রচারে সকাল থেকে অংশগ্রহণ করে মানুষের বাড়ি বাড়ি ভোট চাইছেন এবং মানুষ তাদের আবেদনে সাড়া দিয়ে এগিয়ে এসেছেন বলে জানা গেছে।
আমার নাম বিমল বিশ্বাস। আমি দেওয়ানপাশা 5 নম্বর ওয়ার্ডের প্রার্থী। আর আমি বিগত দিনে উপপ্রধানের দায়িত্ব আমি পালন করেছি। তো বিগত 5 বছরে যে 2.5 বছর করোনাকাল, তারপরেও যে 2.5 বছর, এই 2.5 বছরের মধ্যে আমাদের দেওয়ানপাশা গ্রামে দু তিনটা ব্রিক সোলিং রাস্তা ছাড়া আর কিছু ছিল না। বর্তমানে আমরা প্রায় আটটা পেভার ব্লকের রাস্তা, একটা ঢালাই রাস্তা এবং পিডাব্লিউডির মাধ্যমে একটা পিচ রাস্তা আমরা ব্যবস্থা করেছি, হয়েছে। আজ ঢালাই রাস্তা হয়েছে। আমাদের যে একটা ছড়া আছে, এই ছড়ার যে সাতটা ফুটব্রিজ আছিল, বাম্বো সাঁকো, তো এগুলাকে আমরা চারটা এখন পর্যন্ত আমরা ব্রিজ করতে পেরেছি। উল্লেখযোগ্য কাজের মধ্যে আরও যেমন পানীয় জলের সুবিধার জন্য আমরা তিনটা ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা পানীয় জলের সুবিধা 100% করতে পেরেছি। তারপর একটা ইরিগেশনের জন্য একটা ডিপ টিউবওয়েল, একটা বিরাট অংশ লাভবান হবে কৃষক। তো ইরিগেশনের পাম্প হাউসের কাজ চলছে এবং ডিপ টিউবওয়েল হয়েছে। আর বাকি আমরা 424টা আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা দিতে পেরেছি। প্রায় 550 শৌচালয় দিতে পেরেছি। আয়ুষ্মান কার্ড থেকে আরম্ভ করে সব কিছু আমাদের গ্রামে প্রায় 90% কমপ্লিট। এই উল্লেখযোগ্য কাজের মধ্যে এগুলি। আর আমাদের শ্মশানঘাট উন্নয়নের জন্য আমরা 16 লাখ টাকার একটা স্যাংশন পেয়েছি। আর একটা 1 নম্বর ওয়ার্ড, দেওয়ানপাশায় 1 নম্বর ওয়ার্ডে একটা ছড়ার বাঁধ নির্মাণ করে একটা রাস্তার জন্য আমরা আবেদন করেছিলাম। এই আবেদনে সাড়া দিয়ে ডিএম সাহেব আমাদের প্রায় 47 লক্ষ টাকা আমাদের স্যাংশন দিয়েছেন, যেটা শুকা মরশুমে এই কাজটা হবে এবং যে সমস্যা দেখা দিত এই সমস্যাটা থেকে আমরা মুক্তি পাবো। এই উল্লেখযোগ্য কাজের মধ্যে আর হলো 36টা খুঁটির মাধ্যমে, ইলেকট্রিক পোস্ট এর মাধ্যমে আমরা মানুষকে বিদ্যুৎ পৌঁছে দিতে পেরেছি।
আবার ক্ষমতায় আসেন, তাহলে ক্ষমতায় আসার পর প্রথম কোন কাজটা আপনি করতে ইচ্ছুক?
আমরা যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট যদি ভালো হয় তাহলে মানুষের চলাফেরার সুবিধা হবে। বাকি যে রাস্তাগুলো ছোটো বড় যেসব রাস্তা রয়েছে ওইগুলোকে প্রাথমিকতা দেবো। পানীয় জল তো প্রাথমিকতা থাকবেই, হ্যাঁ, যদিও আমরা করেছি যাতে কোনো রকমের সমস্যা না হয় বা পরিশোধিত পানীয় জল যেটা, এটা অগ্রাধিকার ভিত্তিতে আমরা করব। একটা ইয়েতে আমরা পানীয় জলের, পরিশোধিত পানীয় জল দেওয়া যেটা আইআরপি, তা কমপ্লিট হয়েছে। ইতিমধ্যেই ডিডব্লিউএস ডিপার্টমেন্টের সঙ্গে আমার কথা হয়েছে, ইলেকশনের আগেই এটা সার্ভিসটা মানুষকে দেওয়ার কথা। আর ডিডব্লিউএস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং এসডিও সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে। আগামী দিনে আমাদের গ্রামে যেগুলো ডিপ টিউবওয়েল আছে পানীয় জলের, এগুলোতেও আরআইপির ব্যবস্থা উনি করবেন এবং আমরা এটা প্রাথমিকতা দেব।